দেশবাসী এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার আমডাঙ্গা আলিপুর গ্রামে কিছু যুবক জেনারেশন এই বন্যার্তদের সাহায্য করার জন্য রাস্তায় নামছে এবং তারা অনুদান উঠাইতেছে তাদেরকে সাহায্য করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
যে আপনারা এই বন্যার্তদের সাহায্য করার জন্য টাকা উঠাইতেছেন, তাই না?
জি জি।
তো কিছু একটা বলেন, আপনারা এই টাকাটা কিভাবে তাদের কাছে পৌঁছে দিচ্ছেন?
আহ, এটা আমরা এটা ফান্ডে ফান্ডে দিয়ে দেবো, ফান্ডে থেকে ওখান।
একটা গ্রুপ আছে না, তাই না?
জি জি, গ্রুপ আছে, গ্রুপের ফান্ডে দিয়ে দেবো।
হ্যাঁ,
ফান্ডে থেকে আহ, তারা তাদের খাদ্য বা বাসস্থান যে কোনো একটা জায়গায় সুরক্ষিতের জন্য কা- টাকাটা কাজে লাগাবে।
খাদ্যদ্রব্য, শুকনা খাদ্যদ্রব্যের জন্য।
জি জি, যেরকম খাদ্য পাচ্ছে না।
আসলে আমরা অনলাইনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে অনেক দেখতে পাচ্ছি যে অনেকে সাহায্য করছেন এবং বড় বড় গোডাউনে আমরা অনেক পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেখতে পাচ্ছি ত্রাণ হিসেবে বিতরণ করার জন্য। তো আপনারা ইনশাল্লাহ সফলভাবে হোক, আপনাদের এই উদ্যোগটা পূরণ হোক। আমি দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশে বন্যার্তদের সহযোগিতায় গণত্রাণ সংগ্রহ কার্যক্রম। আমি এটা এরা সবাই আমার এলাকার ভাই ব্রাদার এরা, আমি দেখতে পাচ্ছি অনেকে সাহায্য করছেন এখানে। ইতিমধ্যে অনেক জায়গায় ত্রাণ পৌঁছে গেছে। বন্যার প্রভাব খুবই ভয়ঙ্কর বর্তমানে। আমি অনলাইনে অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমি দেখলাম যে এটা প্রচার করি একটু, আমাদের গ্রামে এরকম উদ্দেশ্য কেউ কখনো নেয় নাই, এনাদের মাধ্যমে হচ্ছে বিষয়টা। তো যাই হোক, সবাই কিন্তু সাহায্য করছে কম বেশি বন্যার্তদের। তো এটা কিন্তু খুবই ভালো, যারা অসহায় হয়ে গেছে বর্তমানে, ঘর বাড়ি হারা, পশু পাখি হারা, অনেক মানুষ মারা গেছে, অনেক সন্তান মারা গেছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ওয়ালিপুর গ্রাম। সবাই আমাদের ওয়ালিপুর গ্রামের ছেলেরা। সকাল থেকে আমি দেখতে পাচ্ছি এরকম তারা অনেক টাকা উঠা পয়সা উঠাইতেছে। এখন দশটা বিয়াল্লিশ বাজে, পৌনে এগারোটা, সকাল থেকেই কার্যক্রম চালাইতেছে। তো ঠিক আছে, সবাই ওনাদের এই ভিডিওটা শেয়ার করে দিন। এই ভিডিওটা দেখে যেন আরও সবাই এই কাজে যেন লিপ্ত হয় এবং অসহায় দুর্ভিক্ষ মানুষের পাশে দাঁড়াতে পারে, এই কামনাই করি। তো আমরা যদি সবাই এরকম সাহায্যের হাত বাড়াইতাম অসহায় মানুষদের, তাহলে কিন্তু আমাদের দেশটা অনেক সুন্দর থাকতো। কেউ বিপদে পড়লেও কিন্তু হাসি মুখে বিপদটা গ্রহণ করতো, কারণ জানে যে আমাদের ভাই বেড়াদার, আমাদের সাহায্য করার মতো মানুষ আছে, আমাদের মাঝে মায়া আছে, ভালোবাসা আছে। তো সবাই সাহায্য করেন, যে যতটুকু পারেন সবাই সাহায্য করেন। আর শুধু এইখানে না, বাংলাদেশের আনাচে কোনাচে তেরোটি জেলা এখন বন্যায় প্লাবিত হয়েছে, ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তেরোটি জেলা বাংলাদেশের। তো যাই হোক, যানজট যানজট করা এখানে সৃষ্টি করা যাবে না, সবাই সুস্থভাবে এটা করতে হবে। যদিও খুবই দ্রুত প্রয়োজন, কারণ অনেক এলাকা এখন ডুবে আছে পানিতে, তাদের সাহায্যের প্রয়োজন। তো ভিডিওটা শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন, এবং এই ভিডিওটা দেখে যেন অনেকেই যেন এই কাজে আগ্রহী হয় এবং সাহায্য করে।
চারশো দেন, চারশো নিয়ে ভাই।
আহ, যারা প্রবাসী ভাইরা আছেন তারা সাহায্য করার চেষ্টা করবেন, কারণ আপনারা হচ্ছেন বাংলাদেশের আহ, পক্ষ থেকে রেমিটেন্স যোদ্ধা। আপনারা যদি সাহায্য না করেন আমাদের এই ছোট ছোট সাহায্যে কিছু হবে না ভাইয়া। ভাইয়ারা যারা আছেন প্রবাসে তারা অবশ্যই আহ, সাহায্য করার চেষ্টা করবেন। আমাদেরই ভাই ব্রাদার সব, আমরা গতযাত্রী, আহ, ধর্ম বিবর্ণ সব সমস্ত কিছু ভুলে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো, এটা আমাদের লক্ষ্য। এবং এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত এই দুর্যোগ আহ, আমরা সঠিকভাবে মোকাবেলা না করতে পারি। ঠিক আছে, আহ, তো আহ, ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটা দেখেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। এ বলে ভিডিওটা আমি এখানেই আহ, সমাপ্ত করছি। আগামীতে আপনাদের আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। আহ, আমিও কর্মব্যস্ততার মধ্যে আছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।